আমি একটা ফটো কার্ড খুব দেখছি এবং বিশ্বাস করেন, এটা দেখে আমি মোটেই খুশি হতে পারিনি, একটু আমি বিচলিত হয়েছি, একটু হতবাক হয়েছি। সেই ফটো কার্ডটা কার? ওখানে কি ছবি দেওয়া আছে বিএনপির আপনার ওনাদের যে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে কিন্তু বিএনপির খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা। উনি বিএনপির অনেক গুরুত্বপূর্ণ কাজগুলোর সঙ্গে উনি জড়িত থাকেন এবং কখনো কখনো মনে হয় উনি বুঝি দেশে থাকা নেতাদের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরকম মাঝে মাঝে ওনার কথাবার্তা, আচার আচরণ, ওনার অবস্থান, যে সমস্ত জায়গায় ওনাকে পাঠানো হয় সব দেখে এরকম একটা ধারণা অনেকের মধ্যে কিন্তু আছে, আমার মধ্যেও টুকটাক আছে। এবং সালাউদ্দিন আহমেদকে আমি খুবই ঠান্ডা মাথার লোক হিসেবে জানি। তো ওনার একটা ফটোগ্রাফ যে দেখলাম, সেখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগের কর্মীরা এক জায়গায় বলে জয়, দৌড়াতে দৌড়াতে 1.5 মাইল দূরে গিয়ে বলে বাংলা। এই হলো আওয়ামী লীগ, মানে এই হলো তাদের অবস্থা। মানে আওয়ামী লীগের অবস্থা কত খারাপ, তারা কতটা ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে সেটা বোঝানোর জন্য উনি এই কথাটা বলছেন যে আওয়ামী লীগের যারা মিছিল টিছিল করে তারা এক জায়গায় জয় বলার পর 1.5 মাইল দূরে যেয়ে তারা বাংলা বলে, মানে এর মধ্যে আর কিছু বলার সাহস পায় না। তো এই কথাটার মধ্যে কি আছে আসলে? আমার কাছে কেন খারাপ লাগলো? আমার কাছে মনে হয়েছে যে উনি যেন একটা দলকে, একটা পলিটিক্যাল পার্টিকে অথবা একটা পার্টির কিছু কর্মীকে, সমর্থককে উনি যেন তুচ্ছ তাচ্ছিল্য করছেন, এটা আমার কাছে মনে হচ্ছে। আপনি যদি বলবেন যে না, আওয়ামী লীগ একটা খারাপ পার্টি, হ্যাঁ খারাপ পার্টি, আওয়ামী লীগ অনেক খারাপ কাজ করেছে এবং সেই কাজগুলি বিচার হোক, বিচার হওয়ার আগ পর্যন্ত আরেকটা পলিটিক্যাল পার্টি এই কথাগুলি বলতে পারে কিনা। তারও চেয়ে বড় কথা, আওয়ামী লীগকে কিন্তু এখনো নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ পলিটিক্যাল পার্টিও না। আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড সরকার একটা নির্বাহী আদেশে বন্ধ করে রেখেছে এবং সরকার যে নির্বাহী আদেশে বন্ধ করে রেখেছে সেই যে আইনটা, সেই আইনটা কি খুব ভালো কোনো আইন? সেটা একটা কালো আইন। সবাই বলবে এটা কালো আইন। যখন আওয়ামী লীগ এই আইনটা প্র্যাকটিস করতো তখন অন্য অন্য দল বলতো এটা কালো আইন। এই আইনের বলে জামাতে ইসলামকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ, তখন এটা কালো আইনই ছিল। কালো আইন কখনো সাদা হয় না, সরকার পাল্টে গেলে কালো আইন সাদা আইনে পরিণত হয় না, কালো আইনই থাকে। তো সেই আইনে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডকে বন্ধ করে রাখা হয়েছে। তারপর আইন আইনই, আমি কিন্তু আইনকে অমান্য করছি না, আইনকে অমান্য করার কথা বলছিও না। তাহলে এখন যারা আওয়ামী লীগের পক্ষে মিছিল করছে, আওয়ামী লীগের পক্ষে নানা রকম স্লোগান দিচ্ছে, তারা কিন্তু বেআইনি কাজ করছে, এটা কিন্তু আমি বলবো। তারা বেআইনি কাজ, এই সরকারের দেওয়া আদেশের বিরুদ্ধে তারা করছে এবং এটা বেআইনি কাজ করছে। কিন্তু তারপরেও দলটা তো নিষিদ্ধ হয়নি। তো সেই দলের একজন কর্মী, একজন সমর্থকের ব্যাপারে এ ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করা এটা কি ঠিক হলো? উনি যদি বলতেন যে আওয়ামী লীগের মানে আপনার নেতা কর্মীরা বেআইনি কাজ করছে, আমি মেনে নিতাম। কিন্তু উনি কি বললেন? এখানে জয় বলেন, দৌড়াতে দৌড়াতে 1.5 মাইল যান, তারপরে সেখানে যেয়ে বাংলা বলেন। তার মানে হলো ওনারা এত ভীত সন্ত্রস্ত অবস্থায় আছেন, তারা এটা করছেন। আসলে কি তাই? আমরা কিন্তু প্রায়ই দেখছি যে শহরের বিভিন্ন জায়গায়, দেশের প্রত্যন্ত অঞ্চল বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখছি যে ধরনের মিছিল কিন্তু হচ্ছে, এবং সেখানে 1.5 মাইল দূরে যেয়ে বাংলা বলছেন। আমরা যে সমস্ত ভিডিও ফুটেজ দেখছি জয় বাংলা একই সঙ্গে বলছে, এজন্য 1.5 মাইল যেতে হয় না। তবে এটা কথার কথা, উনি হয়তো একটা উপমা দিয়ে বলেছেন, কিন্তু এই উপমাটাই আমার কাছে পছন্দ হয়নি কেন সেটা আপনাদেরকে আমি বলি। পছন্দ হয় নাই মানে এই কারণে, ঠিক এ ধরনের কথা আমরা কিন্তু অতীতে আওয়ামী লীগের নেতা বিশেষ করে হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, তাদের কণ্ঠে শুনতাম। নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমি আপনাদের কয়েকটা ঘটনা বরং মনে করি তারা কি বলতেন এটা বরং আমি আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই। বেশি দিন আগে না, এই 2023-24 সালেও এই হাসান মাহমুদ কি কি বলতেন আমি কয়েকটা আপনাদেরকে হেডলাইন শোনাই। বিএনপি আন্দোলনে খেয়ে হারিয়ে ফেলেছে, হাসান মাহমুদ, এগুলো সব হাসান মাহমুদের বক্তব্য। বিএনপির কর্মসূচি বিফল বিফল আন্দোলনের ধারাবাহিকতা ছাড়া আর কিছু নয়, হাসান মাহমুদ। বিএনপি কবে নাই হয়ে যায় শঙ্কায় আছি, মানে বিএনপি নাই হয়ে যাবে সেই শঙ্কায় ছিলেন হাসান মাহমুদ সাহেব। এখন হাসান মাহমুদ সাহেব নিজেই নাই হয়ে গেছেন। যাই হোক, আবার বলছেন যে বিএনপি এখন রাজনৈতিক দল না, সন্ত্রাসীদের দল, এটাও হাসান মাহমুদ সাহেব বলেছেন। আবার আমরা যদি ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য দিকে তাকাই, আমি গোটা তিনেক বক্তব্য শোনাই আপনাদেরকে। উনি বলতেন দেশে বিএনপি সবচেয়ে বড় উগ্রবাদী দল। তারপর বলতেন বিএনপির এখন নাই কাজ তো খই ভাজ অবস্থা। আবার আরেক জায়গায় উনি বলেছেন বিএনপি মানেই বাংলাদেশ নালিশ পার্টি। মানে এই যে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা কি কোনো শিষ্টাচারের মধ্যে পড়ে? রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে? আওয়ামী লীগ যে কাজগুলো তখন করেছে, এখন বিএনপিতে এখন তো বিএনপি মাঠে আছে, আওয়ামী লীগ কোথায়? আওয়ামী লীগের এই লিডাররা কোথায়? এই লিডাররা কোথায় আছে সেটাও বলতেও ভয় পায়, কোথায় তারা? তো আমরা কি চাইবো যে এমন কিছু আপনি বলবেন যা নাকি একসময় আপনাকেই শুনতে হবে? কেন বলবেন? আপনি বলবেন যে হ্যাঁ আওয়ামী লীগ করেছে, কাজে আমরাও করব। তা আওয়ামী লীগ করেছে বলেই তো আওয়ামী লীগ আজকে দুরবস্থার মধ্যে আছে। তা আওয়ামী লীগকে আপনি অনুসরণ করবেন কেন? আপনি এমন কিছু করবেন, এমন কিছু বলবেন যার মধ্যে লোকে শিষ্টাচার খুঁজে পাবে, যেটা দেখে আপনার দলের নেতাকর্মীরা বলবে যে দেখো আওয়ামী লীগ, তোমরা শিক্ষা নাও, অথবা অন্যান্য দলকে বলবেন আপনারা যে তোমরা শিক্ষা নাও কিভাবে রাজনৈতিক কথা বলতে হয়।
রাজনীতির ভাষা তুচ্ছ তাচ্ছিল্যপূর্ণ হবে কেন? আমি এটা একদমই বুঝতে পারি না। আমি কিন্তু এ ধরনের তুচ্ছ তাচ্ছিল্য ইদানিংকালে গত কয়েক বছরে আমি কিন্তু তাদের দলের যে নেতা তারেক রহমানের কাছে পাইনি। আমি এই অনুষ্ঠানে উনি এই কথাটা যে কথাটা যেখানে বলেছেন, উনি আরেকটা কথা বলেছেন, বলেছেন কি যে তারা যেন, মানে আওয়ামী লীগ, তারা যেন দাঁড়াতে না পারে সে রাজনীতি করবে আগামী নেতৃত্ব। মানে আগামীতে যে নেতৃত্ব আওয়ামী লীগে বিএনপিতে আসবে তারা এমন রাজনীতি করবে যেন আওয়ামী লীগ দাঁড়াতে না পারে। তো দাঁড়াতে না পারলে আপনার বিরোধী, আপনাকে তাহলে কোনো শক্তিশালী বিরোধী দল চান না, দাঁড়াতে পারবেন না। আপনি বলতে পারেন যে এই রাজনীতি যেন দাঁড়াতে না পারে, আওয়ামী লীগের যে মন্দ রাজনীতি ছিল, যে ফ্যাসিবাদী আচরণ ছিল, চিন্তা ছিল, এটা যেন কখনো দাঁড়াতে না পারে, আপনি সেটা বলতে পারেন। কিন্তু তাকে আপনি দাঁড়াতেই দিবেন না। এই না দাঁড়ানোর প্ল্যান করছেন আপনি আগামী নেতৃত্ব নিয়ে, আপনি মূল নেতা কি তাই বলে? দেখেন, এটা অনুষ্ঠানটা উনি করেছেন যে জাতীয়তাবাদী আয়কর আইনজীবী ফোরামের একটা আলোচনা সভা হয়েছিল আজকে রবিবার আপনার বিকেলে, এবং সেই অনুষ্ঠানে এই বক্তব্যটা নিয়ে সবগুলি পত্রিকা, প্রায় সবগুলি, একটা দুটা বাদে সবাই কিন্তু এটাই হেডলাইন করেছেন যে আওয়ামী লীগের কর্মীরা এক জায়গায় বলে জয়, 1.5 মাইল দূরে গিয়ে বলে বাংলা। এটা হলো কালের কণ্ঠের হেডলাইন। দেশ রূপান্তরের হেডলাইন কি? আওয়ামী লীগের কর্মীরা এক জায়গায় বলে জয়, 1.5 মাইল পরে বলে বাংলা। বাংলা নিউজ 24 এর হেডলাইনটা কি? আওয়ামী লীগের কর্মীরা এক জায়গায় বলছে জয়, 1.5 মাইল দূরে যায় বলছে বাংলা। আবার দেখেন এই অনুষ্ঠানে উনি আরো কিছু কথা বলেছেন। প্রথম আলো পত্রিকা কিন্তু হেডলাইন আবার এই জয় আর বাংলা দিয়ে করেনি, তারা হেডলাইনটা করেছে কিভাবে? তারেক রহমানের মধ্যে যে পরিপক্কতা দেখেছি তার নেতৃত্বে অনেক দূর এগুবে জাতি, এটা বলেছেন সালাউদ্দিন আহমেদের বক্তব্য। এই বক্তব্যটা দিয়ে তারা হেডলাইন করেছেন। দেখেন আবার আরেকটা কথা আমি বলতে চাই, উনি বলেছেন বলেই হয়তো ওই পত্রিকাগুলো এই হেডলাইন, চটকদার হেডলাইন করেছেন, তারা ফটোকাট করেছেন। কেন আপনি এই সুযোগটা ওই সমস্ত মিডিয়াকে দেবেন কেন? সবাই তো আর প্রথম আলোর মতো নিজেরা সেন্সর করে কাজ করবেন না, তাই না? কেন দিবেন? এটা দেখে তো মানুষের মধ্যে একটা ভুল ধারণা হবে। এই প্রথম আলো রিপোর্টে দেখেন উনি এক জায়গায় বলেছেন, মানে সালাউদ্দিন সাহেব, যে জনাব তারেক রহমান তার মেধা, যোগ্যতা, শ্রম ও নেতৃত্ব দিয়ে তিনি বাংলাদেশের সর্বোচ্চ নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছেন। আমরা আমাদের নেতার সাথে আন্দোলন সংগ্রামে ঘনিষ্ঠভাবে কাজ করতে যেয়ে যে পরিপক্কতা তার মধ্যে দেখেছি, এই জাতি ইনশাল্লাহ তার নেতৃত্বে অনেক দূর এগিয়ে যাবে। আমার প্রশ্ন, তার মধ্যে পরিপক্কতা দেখেছেন, কিছু কি শিখেছেন?
কিছু কি শিখে দেখলে দেখলে হবে না, কিছু তো শিখতেও হবে। পুরো দেশ তো তারেক রহমান একা চালাবে না, উনি তো আপনাদেরকে নিয়েই চালাবে। তারপরে শিখলেনটা কি? এই ধরনের কথা কি তারেক রহমান বলেন? তাহলে আপনি কি শিখলেন ভাই? আমি খুবই হতাশ হয়েছি এই নেতৃত্ব। আমি বুঝতে পারছি না, তারেক রহমান যখন দেশ চালাবেন, যদি তারেক রহমান ক্ষমতায় আসেন, যদি তিনি প্রধানমন্ত্রী হন, উনি কাদেরকে নিয়ে দেশ চালাবেন? আমি অনুরোধ করবো বিএনপি নেতৃত্বকে, ভাই কথাবার্তা সাবধানে বলেন। আপনারা কিন্তু এখন মোটামুটি মানে প্রতিদ্বন্দ্বিতাহীনভাবে এগিয়ে আছেন। আমরা আপনাদের কাছ থেকে কি আশা করি? আমরা আপনাদের কাছ থেকে আশা করি যে এমন মানুষকে আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, রাজনৈতিক প্রতিপক্ষকে সম্মান করবেন। না হলে আপনি কিভাবে দেশকে নিয়ে অগ্রসর হবেন? দেখেন, আমরা সবসময় বলি যে একটা দেশকে যদি আপনি অগ্রসর করতে চান, তাহলে জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। আপনি অর্ধেক লোককে বাদ দিয়ে দেশটাকে অগ্রসর করতে পারবেন না। জাতিকে দ্বিধা বিভক্ত করে যে কাজ আওয়ামী লীগ করেছিল, আওয়ামী লীগ কিন্তু বিএনপি জামাতকে দ্বিধা মানে বাতিল করে দেবে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে তারা কোনো দলই না এগুলি বলতো, সেটা করে কিন্তু আওয়ামী লীগ বুমেরাং হয়েছিল। তাদের কি ক্ষতি হয়েছে সেটা বাদ দেন, ওই আলোচনা আমি করতে চাই না। তাহলে দেশটার বারোটা বাজাই দিচ্ছে। আমরা সেই দ্বিধা বিভক্ত জাতি চাই না। আমরা চাই আপনারা ঐক্যের কথা বলবেন। আপনারা মানুষকে সম্মান না করলে ঐক্যটা হবে কিভাবে? মানুষকে সম্মান করতে হবে ভাই। প্রতিপক্ষ সে যত খারাপই হোক, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, তাকে সম্মান করতে হবে। রাজনীতি ভিন্ন ভিন্ন থাকবে, জামাতের রাজনীতি একটা, এনসিপির রাজনীতি একটা, আপনাদের রাজনীতি একটা, কিন্তু পরস্পরকে এভাবে আক্রমণ করা যাবে না যে যাতে নাকি তারা আর একসঙ্গে বসতেই রাজি না হয়। এটা করা যাবে না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।